So hello guys, good morning. আর এখন বাজে দুপুর 2টো। তো 2টোর সময় আমরা দেখছো রেডি সেডি হয়ে কোথায় যা
গাইস, আমরা এখন রেডি সেডি হয়ে বাসের জন্য যাচ্ছি। আর আমি বেশি মেকআপ করিনি, কারণ আমি গাড়িতে মেকআপ করবো। আমার বোন ওখানে সেজেছে, তো আমি শুধু খালি পরে নিয়েছি জাস্ট, কারণ আমার খুব শরীর খারাপ, এত জ্বর হয়েছে, যার জন্য আমি মেকআপ ফেকআপ করিনি।
শরীর খারাপ।
তো আমরা দুপুর 2টোর সময় আমরা সেজে গুজে সব যাচ্ছি আর বউ ভাতের অনুষ্ঠানে, কারণ আজকে হচ্ছে বউ ভাত। তো তোমরা বিয়ের ব্লগটা হয়তো দেখেই নিয়েছো। তো আমার এইটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল। আর এখানে দেখছো গাড়ি দাঁড়িয়ে আছে, তো এতে করেই আমরা সবাই যাব। আর এত তাড়াতাড়ি কেন আমরা বেরিয়েছি, কারণ অনেকটা দূর সেই উড়িষ্যার ওখানে, সেই জন্য এত তাড়াতাড়ি করে আমরা সব যাচ্ছি, তাই অনেকটাই লেট হয়ে গেছে। গাড়ি ছাড়তে তো 3টে বেজে গেছে, তো 2টোর সময় আমরা সব এসে বসে আছি, আর গাড়ি ছাড়তে 3টে বেজে গেছে, তাই 5 ঘন্টার মতো লাগবে। আর এখানে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো চলো দেখতে থাকো।
সব মেমোরি কার্ড আছে, সব বড় বড় গাড়ি।
আর সবাই ঠাকুরের নাম করতে করতে আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের গাড়ি এখন ছেড়েও দিয়েছে। আর পেছনে আরও 3খানা টাটা সুমো আসবে, তো সেই জন্য ওদেরকে টাটা করে দিলাম। আর আমরা এখানে দেখছো সবাই মাথায় ফুল দিয়েছি, আর এখানে দেখছো আমরা সবাই যাচ্ছি। আর এখানে তোমাদেরকেও আমরা টাটা দিয়ে দিলাম, দিয়ে আমরা সবাই যাচ্ছি। আর এখানে দেখছো আমার মা নাচটা আরম্ভ করে দিয়েছে। এখানে সবাই নাচছিল, কারণ এত সুন্দর গান চলছিল না, গানের তালে তালে সবাই নাচতে নাচতে যাচ্ছে। আর আমি এখানে মেকআপ করতে করতে যাব একটু বাদে। তো আমি মানে এতটা রাত্রিরে হবে বলে আমি মেকআপটা করি না, তাছাড়া আমার শরীরও খারাপ ছিল। তো এখানে দেখছো সন্ধে মতন হয়ে এসেছে, সব নাচানাচি করছে, এই যে সবাই নাচানাচি করছে এখন।
সব মেমোরি কার্ড।
আর এখানে দেখছো আমার সাজও পুরো কমপ্লিট হয়ে গেছে। ওরা নাচানাচি করছিল, আমি সাজছিলাম। তো আমার মেকআপটা কেমন লাগলো, গাড়িতেই মেকআপ করেছি। আর এখানে আমরা তখন বাজে সন্ধ্যে 7টা, তো আমরা এখানে গাড়িতে তেল ভরতে চলে এসেছি। আর এখানে আমার ভাই আছে, আমি আছি। তো এখানে এই যে এদের গাড়িটাই আমরা টাটা করছিলাম, কারণ আমরাও তেল ভরতে এসেছি, ওরাও তেল ভরতে এসেছে। আর এখানে পুচকেটা দেখো।
পুচু।
আর এই যে 5 ঘন্টা রাস্তা পার করে আমরা চলে এসেছি। আর এখন তত্ত্বগুলো সব যে যার হাতে দেয়া হচ্ছে, দিয়ে আমরা লাইন করে করে সবাই যাব, মানে ভেতরে ঢুকবো। আর চলো, এটা হচ্ছে বাইরে, তো ভেতরটা কত সুন্দর করে সাজিয়েছে তোমাদেরকে দেখাবো, চলো। আর এখানে আমি গাড়ি থেকে নেমেই তো আমার শরীরটা খারাপ হয়ে এসেছিলো, তো এখন আমি ঠিক আছি। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে আমিও একটা তত্ত্ব নিয়ে নিয়েছি, এখানে সবাই তত্ত্ব নিয়ে যাওয়া হচ্ছে। আর প্রচুর বৃষ্টি হয়েছিল, সেই জন্য কাদা হয়ে আছে। আর কাদা পার করে করেই আমরা এখন যাচ্ছি। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে। আমরা ওপরে চলে এসেছি তত্ত্বগুলো রাখার জন্য। আর এখানে এই যে আমার কাকা এখন খাচ্ছে, আর এখানে দিচ্ছে পকোড়া আর রসনা। তো আমরা তত্ত্বগুলো আগে ভেতরে রেখে আসি, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। এখানে পুচকোটা দেখো সবার দিকে দেখছে আমরা কেমন সেজেছি। আর এখানে এই যে আমার তত্ত্ব, আমি নিয়েছিলাম ফল। আর এখানে
এটাকে
আমরা কিছু ছবি তুলে নিলাম আমার বোনের সঙ্গে। এখানে আমার দিদা উঠেছে, ছবি তুলছে। আর এখানে আমরা ছবি তুলে খাওয়ার টেবিলে বসে পড়েছি। তো চলো কি কি মেনু হয়েছে তোমরা একবার দেখে নাও, আর আমরা খাওয়া স্টার্ট করে দিই।
ড্রাইভারটা খেয়ে পালিয়ে গেছে। ড্রাইভার খেয়ে পালিয়ে
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, গাড়িতে উঠেও পড়েছি। তো আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এখানে বাই।